আমি বাইরে গিয়ে চালাবো।
ওলে বাবা,
আর অংশাকেও দেখাবো, অংশাকে দেখাবো আর আমি চালাবো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার তো মজা হচ্ছে। বাহ, মনে হচ্ছে কি লাইটও চলে।
না না, ওইটা লাইট না, ও এমনি ডিজাইন ওটা।
লাইট চলে সত্যি, চালালে লাইট চলে এখানে। রাত্রিরে চালালে না, এটা লাইট বারবার বারবার লাইটটা চেঞ্জ হবে সত্যি।
হ্যাঁ, রাত্রিরে চালালে। হুম,
আর এখন তো শেষ হয় না। এই যে হ্যান্ডেল, এটা হ্যান্ডেল সোজা
বাহ, কিষানুর সাইকেল সেটিং চলছে।
এক
সকালবেলায় ঘুমের থেকে উঠেই দেখছি Krishanu তো আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছে।
আরে এই দিক না, এই দিক না, এই দিক, এই
ঠিকই বলেছে, উল্টো করে দিয়েছে।
উল্টো করে দিচ্ছে তুমি।
হ্যাঁ, Krishanu সব সব জানে,
এই যে টায়ারটা
উল্টো সোজা সব বুঝতে পারে।
কোথায় নাক দেবে
যেমন লুঙ্গির নিচে
আমার সাইকেল হলো, এখন হলো না আমার সাইকেল টায়ার।
কিষানুর সাইকেল রেডি। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা, এ তো চালানোও শিখে গেল।
আর
ওরে বাবা, এ তো চালানোও শিখে গেছে তো।
চালাতে এখনো শিখিনি। দেখো দুটো চাকা এখানে আছে, না পড়ে যায় তাই জন্য।
ও ওলে বাবালে, বুঝেছ?
দেখলে? টিং টিং
পড়ে যায় তাই জন্য।
ও অজানা কিছু আছে ওর? তোর কি অজানা কিছু আছে তো সেটা বল।
টিং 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 টিং।
বেল নাই না এটা আবার
হুম,
বেল নেই,
তো রাস্তায় চালাইতে পারবে না বেল না থাকলে।
বাবা,
বেল থাকলে না থাকলে কি হবে? আমি তো দাঁড় করে দেবো না, যখন গাড়ি হবে তখন আমি দাঁড় করে দিতে পারবো।
তখন তো দাঁড় করাই দিতে পারবে।
যখন গাড়ি যাবে তখন আমি একটুখানি এই এরকম টিপ দেবো, বন্ধ হয়ে যাবে।
হুম, দাঁড় করাই দিতে পারবো, তাই না? হুম,
আর গাড়িও চলে যেতে পারবে। গাড়ি যাবে তখন আমি এরকম চালাইতে যাবো।
দে আমি একটু চালাই,
না না না,
আমিও চালাতে পারি সাইকেল।
উঁচু হয়ে গেছে মনে হচ্ছে একটু।
উঁচু হয়নি, ভালো এমনি চলে, বাবা চলো বাইরে ওখানে ওখান দিয়ে চালাতে
হ্যাঁ, এইটাই তো তোমার দরকার এখন। হ্যাঁ
চা ওই যে বাইরে
এই ছাদের উপরে চালাবি আর শীতের দিনে তো ছাদের উপরে চালাবি।
হ্যাঁ, ছাদে নিয়ে গিয়ে চালাও, যাও।
তা নিয়ে চলো। আমি তো উঠাইতেই পারবো না।
কেন পারবা না? তোমার জিনিস তুমি কেন উঠাতে পারবা না?
আরে এটা ভারী অনেক, আমার ডাল
ভারী হোক, ওই তো পারবো
ওই তো হয়ে গেছে।
উঠছে না, আমার ডাল একটু অনেক উঠলো, আমার ডালে উঠবে না তো তুমি উঠাই দাও।
না, আমরা পারবো না, আমরা কিছুতেই পারবো না।
তো ভাবছি পুকুরে একদিন মাছ ধরতে হবে। বেশ কয়েকদিন হলো মাছ ছেড়েছি, আর বেশ ভালোই বড় হয়ে গেছে। খাবার টাবার দিয়েছি তো। ওই কাতলা মাছগুলো তো ভালো সাইজের ছিল, মোটামুটি খাওয়ার মতনই ছিল, তো সেইগুলোই ছেড়েছি। তো এখানে নতুন পুকুর, এখানে খাবার দাবারের সমস্যা নেই, তো খেয়ে দিয়ে আমার যতদূর মনে হয় বেশ ভালো একটা সাইজ হয়েছে। তো ভাবছি বড়শি বানাতে হবে আর মাছ ধরতে হবে। মাঝে মধ্যে এরকম পুকুরের মাছ খাওয়ার দরকার, তাই না? পুকুর মানে মাছ চাষ করছি আর একটু পুকুরের মাছ খাবো না, সেটা হয়? পুকুরের থেকে ধরে নিয়ে খাওয়া সেটা আলাদাই একটা মজা, তাই না? আমাদের যে নদী আছে না, চূর্ণী নদী আমাদের বাড়ির পাশেই, তো চূর্ণী নদীতে নাকি প্রচুর মাছ হচ্ছে। সব আমার ভাইয়েরা বন্ধুরা সব যাচ্ছে, আর প্রতিদিনই বেশ বড় বড় সাইজের রুই কাতলা এই মাছগুলো পাচ্ছে। তো ওদের আর মানে আমার মানে অতটা টাইম নেই যে গিয়ে বসে থাকবো, সারাদিন বসে থাকতে হয় বড়শি নিয়ে গিয়ে। তো আর এই যে চার মানে খাওয়ার মাছের, ওইগুলোও অনেক খরচা করে বানাতে হয়। বড়শিরও বেশ ভালোই দাম, ওগুলো হুইল বড়শি বলে। তো ওইগুলো বানিয়ে নিয়ে তারপরে যেতে হবে, তবে ওখানে মাছ ধরা যাবে। দেখি একটু ছুটি ছাটা পেলে যাবো একদিন। বেশ অনেক মাছ ফাছ ধরছে ওরা, প্রতিদিনই দুটো একটা করে মাছ পায়, বড় বড় 2 কিলো 2.5 কিলো ওজনের সব রুই কাতলা। নদীর মাছগুলো আরও বড় বড় হয় আর টেস্টি হয়। পুকুরে কিন্তু বেশ ভালোই জল বেড়েছে। তো দেখি আজকালের মধ্যে একটা বড়শি বানাতে হবে, বানিয়ে নিয়ে তারপরে একদিন ট্রাই করবো, দেখবো কেমন মাছ হয়। কিষাণুর গিফটের একটা ভিডিও আজই শ্যুট করে রাখবো, দেখি আজ শ্যুট করে যদি আজ ছাড়তে পারি তো ভালো, না হলে আগামী দিন তোমাদের জন্য আসছে।
ওরম বলে ধান্দা রয়েছে, ওদের যাবে।
সাইকেলটা এখন দেখাতে হবে না পাড়ার মানুষকে, সবাইকে দেখিয়ে বেড়াবে।
ছেলে আছে না,
এবার
জল দিলাম কিন্তু।
এরকম ডিশ ব্রেক লাগালে হবে না।
আয় মাটিতে না।
কাদায় যাস না, কাদায় যাস না, কাদায় যাস না।
এই সাইকেলটা চালাতে তো আরেক কি মজা।
কিষানুর একটু লম্বা বেশি হয়ে গেছে, ওই জন্য সিটটা একটু উঁচু করে দিতে হয় মনে হচ্ছে।
বাবা, এই সাইকেলটা এই সাইকেলটা চালাতে আরেক কি মজা।
আলাগই মজা। হিন্দিও বলবে এবার, হিন্দি ইংলিশ আর বাংলা সব মিশিয়ে বলবে, আলাগই মজা।
নাতনিরা আছে চালাতে পারে না, নাচবে। ওর নানি দিয়েছে 2000 দিয়ে, সে আছে। আর ওর মা বাপ একটু বড় হয় তারপরে যাবে। চালানোর মতন শেষ।
তো চলে এসেছি বাদকুল্লার থেকে, আর এক পেটি আইসক্রিম দু পেটি বেঁচে গেছিলো। তো এক পেটি আমরা খেয়েছি, মানে প্যাকেটের মধ্যে মনে হয় 24টা না 25টা থাকে না, 25টা করে থাকে। তো এক প্যাকেট আমরা খেয়েছি 25টা আইসক্রিম, এ ও দিয়ে সব খেয়ে নিয়েছি, আর একটা প্যাকেট পুরো রিটার্ন করে দিয়েছি। তো আমাদের ফ্রিজটাও ছোটো হয়ে গেছে, ওর মধ্যে রাখাও যায় না, রাখলে হয়তো আস্তে আস্তে খেতে পারতাম। তো যাই হোক, ওটা ফেরত দিয়েছিলাম, তার টাকা আনতে গেছিলাম, নিয়ে এসেছি। আর কিছু মুদিখানায় 1 কেজি আমল দুধ বেঁচে গেছিলো, তারপরে এক প্যাকেট সেই আলুর চিপস 500 গ্রাম থাকে অনেকগুলো, তো বেশি দিন থাকলে তেল কাস্টে গন্ধ হয়ে যায়, তো ওটা এসব টুকটাক জিনিস কিছু ফেরত দিয়ে এসেছি।
পাঙ্ক। বাবা দেখো, এটা পাঙ্ক।
মোটামুটি হাজার খানেক টাকার <laughs> সাশ্রয় হয়েছে। তো দিয়ে চলে আসলাম। Krishanu আবার আমার পেছন ধরেছে, যাবে, তো ওকে নিয়ে গেছিলাম, রোদ্দুর, তবুও কী করবো, পেছন ধরেছে যাবেই, নিয়ে গেছিলাম। তবে হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা একটু মানে আবহাওয়া এসছে, যার জন্য রোদ্দুরের তেজটা অতটাও বেশি নয়।
বাবা, এটা তো পাঙ্ক আছে।
ওরে বাবা, এটা কি পাঙ্ক?
পাঙ্ক, এটা গোকু, এটা গোকু।
কি এটা? গোকু?
হ্যাঁ, আর এটা হচ্ছে তো পাঙ্ক আছে।
পাঙ্কও আছে, ওর বাবা পাঙ্কও আছে বলছে এটার মধ্যে, গোকু। তবে তোমাদেরকে গিফটের ভিডিওটা এখনো করিনি, তবে ভাবছি এখন করে নি, তাই একটু রেস্ট করে নিলাম।
হ্যাঁ, আমি তো আমিও ওইটাই ভাবছি।
তুমি ওইটাই ভাবছো তো বলো নি তো।
বাবা দেখো গোকু, বাবা দেখো গোকু, গোকুর কাছে পাঙ্ক
চলো গিফটগুলো নিয়ে আসি তাহলে, চলো। হ্যাঁ, পাঙ্ক তো থাকবেই গোকুর।
এ মনে হরি তো দুধ ফেরত
চলো
বেশি।
দেবে না, তাই না?
গিফটগুলো নিয়ে আসি। হ্যাঁ,
হরি তো দুধ ফেরত দেবে না, এক প্যাকেট ধরা রয়েছে ওই যে বাক্সের যে দুধগুলো।
কি দুধ? তো গিফটগুলো সব এখানে জড়ো করা আছে, তো তোমাদেরকে দেখাবো কোনটা কি আছে না আছে। তো চলো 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 চলো, নিয়ে চলো, নিয়ে চলো, গিফট নিয়ে চলো।
তুমি একটা দাও, আমি একটা দেব।
হ্যাঁ, তুমি একটা নাও, আমি একটা নিই। এটা তো বাইরের থেকেই দেখতে পাচ্ছ, একটা স্টাডি টেবিল, বেশ বড় সাইজের, আমার এক কাকা দিয়েছে, আমাদের বাড়ির কাছেই।
আর কোনটা
নাও, মাথায় নাও।
তোমার মাথায় না, আমি এটা উঠাচ্ছি, পেন্সিল।
ওলে বাবা, আচ্ছা নাও নাও, আসো আসো, মাথায় নিয়ে আসো। তো এত সব গিফট কিষানুর জন্য।
কিন্তু এরকম
কিষানুর কেমন লাগছে গিফটগুলো দেখার পর?
ভালো লাগছে।
ভালো লাগছে? এত গিফট রেখে লাইটটার উপরে চোখ পড়লো তোমার?
এই লাইটটা লাইটটা এবার দাও, লাইটটা এবার দাও, লাইটটা এটা আবার আলাদা।
তো প্রচুর কিছু, শুধু কিষানুর জন্যই নয়, এখানে কিন্তু আমার বাবুর মায়ের সবারই আছে। তো সেগুলো তোমাদেরকে এক একটা করে দেখাবো।
এটা তোমাদের পাড়ায় গেই মনে হয় রং কাটতে গেছে, বৃষ্টিতে ধুয়ে রং কাটতে
আমি জানি না কত বড় হবে ভিডিওটা, তবে তোমরা দেখবে আমাদের কি কি আমরা পেয়েছি।
হ্যাঁ,
কিষানুর একটুও মজা হচ্ছে না, আমাদের তো ভীষণ মজা হচ্ছে জামা কাপড়ের জন্য।
আমার তো পেন্সিল হচ্ছে, আমার তো পেন্সিল হচ্ছে।
হ্যাঁ, পেন্সিল সে আবার কি?
হ্যাঁ,
স্পেশাল করতে
মানে আমার অনেক স্পেশাল হচ্ছে।
ও স্পেশাল হচ্ছে, আচ্ছা ওর অনেক স্পেশাল হচ্ছে, বাবা। তো চলো শুরু করি এক এক করে।
আমার তো অনেক অনেক আমার তো অনেক ইচ্ছা ছিল আমি কখন আমার পুরো অনেকগুলো গিফট খুলবো।
তোমাদের জন্য ভিডিওটা কিছুক্ষণ পরেই হয়তো আপলোড করব।
আমি তো অনেক দিনে আমি তো ভাবছিলাম আমার কখন আমি গিফট খুলবো।
আচ্ছা ঠিক আছে।
আমি তো ভেবেছিলাম কোনো দিন আমি গিফট খুলতে পারবো না। বাবা তো মনে হচ্ছে গিফট খুলবেই না।
ও দেরি করেছি ওই জন্য বলছে।
মনে হচ্ছে।
ভালো কিন্তু আর খারাপ না, ভালো।
কাজ কাজ করে দাও সব।
ওই ভিতরে কাগজ দেওয়া, ওই যে ভিতরে কাগজ,
আর কাপড় দাও, কাপড় দাও,
দেখছি
কাপড়টা খারাপ না করে
এই এটা একটু দেখি, এটা হয়নি দেখি, পেছনে ভালো দেখি।
হ্যাঁ, কি হয়েছে বাবা?
এই যে পরে ফেলতে
হ্যাঁ পড়াই ফেলতে, পড়াই ফেলতে। এই আমার এটা প্যান্ট কই?
আমার তো গোকু কার আছে।
এটা কি, এটা কি ছোট বড়?
কিসে কার কে কার? আমার গান, আমার গান
এই তো মাপ করলাম আর
আর চার পাঁচটা রাখ নিচে পরবা
ঠিক না।
রাখে দে, ওগুলো সব রেখে দিবে।
আমার গোকু আর তুমি
বোধহয় এই তিনটা বোধহয় দিয়েছে মনে হয়।
কি জানি তিনটে দিছে।
ওই শিপটা শুক্লা আর ওর মায়।
এক সাইজের কোথায় এইটা এইটা কবে পরাবে?
এটা কোথায় আসলে এটা?
এর ভিতরে
হ্যাঁ এগুলো প্যান্টগুলো বড়,
এইটার প্যান্ট বড়, প্যান্ট আলাদা রাখ, প্যান্ট 2 বছর পর পরাবে।
এইটা এটা বড়, এর থেকে ছোট ছোট আছে, এইগুলো তো ওর থেকে ছোট।
মাপ দে, মাপ দে, শোল্ডার দিয়ে মাপ দে,
এই তো আর মাপ দিতে হবে অর্ধেক।
মাপ দে, মাপ দে।
তো এবার খাওয়া দাওয়া হলো, দুপুরবেলায় স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা একটু কিষানুর জন্মদিনের ভিডিও দেখব আমাদের বড় টিভিতে, কেমন লাগে একটু দেখা যাক।
হ্যাঁ
আমরা একটা প্ল্যান করলাম,
হ্যাঁ, প্ল্যান করলাম।
চলো প্ল্যান করলাম আমরা, প্ল্যান।
প্ল্যান মানে মজা।
My village life Sandip, কোন ভিডিওটা? এই যে জন্মদিন, এই যে।
চলছে রান্না বান্না, দুপুরবেলার মাছ ভাত। ভালোই লাগছে বড় স্ক্রিনে।
বাবা
বাবা
কিষান, এই দেখো কি সুন্দর করে সেজেছে, দেখো বাইরে কি করতে যাচ্ছিল বাবা?
বাইরে দুইটা পিকা আছে।
এই এই আস্তে আস্তে।
ওটা এই অমিত দাদা
অমিত দাদা,
কত উড়ান দেখছো,
অমিত দাদা ভাই
ওটা একটু পাগল মতো বুঝলে?
আরম্ভ করছে।
কি বাবা?
ছিঁড়ে ছিঁড়ে ফেলে না বাবা। আচ্ছা, কয়েকটা গিফট আমি মিস করে গেছি, তো সেই জন্য বসলাম তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে দিই। এই দেখো, আমাদের পাড়া প্রতিবেশী কয়েকজন দিয়েছে আর কি। ও আর ছোট মামি মার হাতে কিছু টাকা দিয়েছে, মানে কিছু গিফট কিনে আনতে পারেনি তো সেই জন্য আরও দু একজন এরকম করেছে। আর এই দেখো, আমার পাড়া প্রতিবেশী এক কাকিমা এই কিষাণুকে একটা রূপোর চেন দিয়েছে আর কি। ও এই দেখো কতগুলো গিফট কিষাণুর।
আরো ছিল, সব হারিয়ে ফেলছে একদিনের মধ্যে।
Superman, Iron Man,
Superman না, Iron Man,
Iron Man আর কে কে এটা?
কোনটা কি দেখাই দাও তো, বলে দাও তো।
হাল্ক, এটা ক্যাপ্টেন আমেরিকা, এতে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
এই দেখো কতগুলো গিফট, এগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি।
এই যে তুমি জানো এটা কে?
হ্যাঁ, কে এটা?
থ্যানোস।
থ্যানোস। ওলে বাবা, আমি তো জানিই না। তারপরে এই যে একটা সুন্দর একটা পুচকু পুচকু কিষাণুর আংটি।
এই যে উপরে পিঙ্ক কালারের ডায়মন্ড।
ও পিঙ্ক কালারের ডায়মন্ড আছে আবার একটা, ঠিক আছে? এই দেখো পিঙ্ক কালারের ডায়মন্ডও আছে এটার গায়ে। পরবা না রেখে দেবো?
না তাহলে।
রেখে দাও, দেখাবো বাবা একটা এই যে গোকু দেখাবো।
দেখো দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখাতে পারো নিঃসন্দেহে। আর হ্যাঁ, আমার এখন ব্লগটা এখন এন্ড করব। আর এন্ড করার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, আর সেটা হচ্ছে গিয়ে Sandip Mitra চ্যানেলে কিন্তু তোমাদের জন্য অলরেডি গিফটের আনবক্সিং ভিডিওটা পাবলিশ করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে নাও। আর তাছাড়াও আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটার, তোমরা দেখে নিতে পারো। তো এই বলে ভিডিওটা আজকে এন্ড করছি। তো চলো আগামী দিন আসছি আবার সুন্দর আরও আরও ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।